এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে কি রক্ত দিতে প্রস্তুত? রক্ত দিতে প্রস্তুত? দালালদের প্রতিহত করতে রক্ত দিতে প্রস্তুত? খুনি হাসিনার প্রেতাত্মাদের প্রতিহত করতে রক্ত দিতে প্রস্তুত? চাঁদাবাজদের প্রতিহত করতে রক্ত দিতে প্রস্তুত? তাহলে একসাথে স্লোগান হবে হাতে তালির সাথে সাথে, এই দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। ফ্যাসিবাদের দালালেরা, খুনি হাসিনার দালালেরা, সন্ত্রাসীদের দালালেরা, মোহাম্মদ আলীর দালালেরা, চাঁদাবাজদের দালালেরা, দখলদারদের দালালেরা। প্রিয় হাতিয়াবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের কাছে এসেছি। আমি আপনাদের থেকে আলাদা কেউ নয়। এই রাজপথে গুলির সামনে দাঁড়িয়ে নেতৃত্ব দিয়েছি। আমার আশপাশে স্নাইপারের গুলিতে ছয় সাতটা লাশ পড়েছে, তারপরে রাজপথে দাঁড়িয়েছিলাম। সানকার্পের মধ্যে যখন আমরা শাহবাগের দিকে যাচ্ছিলাম, তখন শেখ হাসিনা বার্ন ইনস্টিটিউটের উপর থেকে আমাদেরকে টার্গেট করে করে গুলি চালানো হয়েছিল। আমাদেরকে টার্গেট করে করে গুলি চালানো হয়েছিল। আজকে তাদেরকে আপনারা দেখেন উপদেষ্টা হয়েছেন আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম, আপনারা তাদেরকে দেখেন উপদেষ্টা হয়েছে। ওনারা উপদেষ্টা হয়েছে বাচ্চা ছেলে মনে হয়, কিন্তু মনে রাখবেন পাঁচই আগস্ট রাজপথে যখন কেউই নামতেছিল না, তখন নাহিদ ইসলাম, এই আসিফ মাহমুদ নিজেদের বুক পেতে দিয়ে সানকারপুর মোড়ে এসে হাজির হয়েছিল। ওনাদেরকে টার্গেট করে গুলি চালানো হয়েছিল।
আমাকে টার্গেট করে গুলি চালানো হয়েছিল। সতেরো আঠারোটা লাশ ওই পথে পড়ে গিয়েছিল। আপনারা ভিডিওতে দেখেছেন পুলিশ শুয়ে শুয়ে গুলি করতেছিল। সেই গুলির মুখে আমরা ছিলাম। সেখান থেকে যখন আমাদের মিছিল বের হতে পারতেছিল না, আমাদের সাথে হাজার হাজার ছাত্র জনতা সেখানে ছিল। আমরা সামনের দিকে যাচ্ছিলাম, আমরা যত আগাচ্ছি ততই লাশ পড়তেছিল। তারপরে একটা ছাত্র জনতা আমাদের পিছন থেকে সরে নাই, দাঁড়াই নাই, প্রত্যেকে আগাবেই আগাবে। ঢাকা মেডিকেল কলেজে লাশের সারি লাশের সারি ছিল, সেখানে চিকিৎসকরা হাউমাউ করে কান্না করতেছিল। উপস্থিত একজন সাংবাদিকের সামনে সাংবাদিকের কাছ থেকে আমি জানতে পারি, তারা হাউমাউ করে কান্না করে পরবর্তীতে তারা সিদ্ধান্ত নেয় সেখানে নার্স, ডাক্তার, ইন্টার্ন, চিকিৎসক সহ সকলে আমরা আর চিকিৎসা করব না, আমরা চিকিৎসা করে তো আমরা আমাদের ভাইদেরকে, সন্তানদেরকে বাঁচাতে পারছি না, সুতরাং আমরা তাদের সাথেই মরব। ঠিক তখনই যখন ঢাকা মেডিকেল কলেজের থেকে ইন্টার্ন চিকিৎসকরা, প্রফেসররা একসাথে যখন বেরিয়ে আসে, তখন পুলিশ ল্যাজ গুটিয়ে পালায়। এটাই ছিল আমাদের একতা, এটাই ছিল আমাদের ঐক্যবদ্ধতা। মনে রাখবেন, এই বিজয় এমনি এমনি অর্জিত হয়নি। হাজারের উপর ছাত্র জীবন দিয়েছে, রিক্সাওয়ালা জীবন দিয়েছে, মোটো মজুর জীবন দিয়েছে, অফিসাররা জীবন দিয়েছে, পুলিশ জীবন দিয়েছে, পুলিশের সন্তানরা জীবন দিয়েছে। এই আন্দোলন, এই সংগ্রাম এই দেশের ছাত্র জনতার, এই দেশের ছাত্র জনতার বিপ্লব এটা। এই বিপ্লবকে ব্যবহার করে যদি কেউ চাঁদাবাজি করতে চায়, যদি কেউ লুটতরাজ করতে চায়, যদি কেউ ভিন্ন সুবিধা নিতে চায়, তাদেরকে কি করা হবে? তাদেরকে কি করা হবে? তাদেরকে কি করা হবে? মনে রাখবেন, এদেশের ইতিহাস স্মরণ করবেন। আমাদের ইতিহাস বারবার রক্ত দেওয়ার ইতিহাস, কিন্তু আমাদের এই জাতির দুর্ভাগ্য, আমাদের এই জাতির দুর্ভাগ্য, বারবার তাদের পূর্বসূরীরা, বারবার তাদের পূর্বসূরীরা রক্ত দিয়ে যাচ্ছে, কিন্তু পরবর্তী প্রজন্ম তা মুক্তির স্বাদ পাচ্ছে না। উনিশশো বায়ান্ন সালে রক্ত দিয়েছিল সালাম বরকতেরা, উনিশশো ছেষট্টি সালে রক্ত দিয়েছিল, উনিশশো উনসত্তর সালে রক্ত দিয়েছিল, উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ মানুষ জীবন বিলিয়ে দিয়েছিল। কিন্তু তারপরে যে সরকার ক্ষমতায় এসেছিল, সে ক্ষমতায় এসে বাকশাল কায়েম করে এদেশের মানুষের ভোটাধিকার, মত প্রকাশের অধিকার সবকিছু হরণ করে। এদেশের চুয়াত্তরে দুর্ভিক্ষ নামিয়ে এনেছিল।